আমার বাবা মায়ের দেওয়া সংস্কারই হলো আমার আসল পরিচয়। তা না হলে নামের মধ্যে কি আছে? আমার নামে তো হাজারটা মানুষ আছে। আমি তো সিধা সাদা সিম্পল ছোট্ট ঘর পরিবারের একটা মেয়ে বা বৌমা। আমার চেহারায় এত সৌন্দর্য কোথায় আছে? তার জন্য আমি সব সময় হেরে যাই সেই জায়গায় যেখানে চর্চা সৌন্দর্যের হয়। কিন্তু সত্যি বলবো বন্ধুরা, আমি জিতে যাই সেই জায়গায় যেখানে চর্চা সরলতার হয়। তো এটা আমার মা বাবার দেওয়ার সংস্কার, যেটা আজকালকার মডার্ন যুগে আমার সরলতা আর মর্যাদার সাথে বাঁচতে শেখায়। কেউ ঠিক বলেছে যে রানী হয়ে থাকার জন্য সরলতা আর মর্যাদার প্রয়োজন, তা না হলে বাকি খুব সুন্দর চেহারাগুলোকে আমি আর আপনারা সবসময় সমাবেশে নাচতে দেখি। আমার বাবা সবসময় একটাই কথা বলে কি, মাগো সারা পৃথিবীর টাকা কামাই করে, কিন্তু তুমি টাকার সাথে সাথে মনুষ্যত্ব আর সম্মান কামাই করো। কোনো মানুষ অনেক ধনী হয় আর তার মনে মনুষ্যত্ব থাকে না, তাহলে তার টাকা থাকার কোনো মূল্য হয় না। আর টাকা কামাই করার জন্য যদি মান সম্মান হারাতে হয় তো গরিব থাকাই ভালো। ধনী মেয়েরা যত টাকা বিউটি পার্লারে খরচা করে, আমরা গরিবের মেয়েরা সেই টাকায় আমাদের সংসার চালিয়ে নিই। যে জিনিসটা তুমি নিজে কামাই করতে পারবে সেটা হাত পেতে চেয়ে নিজের গুরুত্ব কম করবে না। সেটা ধন হোক, ভালোবাসা হোক বা সম্মান হোক। নিজের ভালোর উপর ভরসা রাখুন কি যে তোমায় হারাবে সে একদিন অনেক কাঁদবে। আপন তো তারা যাদের আমাদের ব্যথার অনুভব হয়, তা না হলে হালচাল তো রাস্তায় যাওয়া আসা মানুষগুলো জিজ্ঞেস করে নেয়। আর যদি আপনি ঠিক, তাহলে কিছু মানুষ আপনাকে পছন্দ করবে না, কারণ সব মানুষ সত্যকে পছন্দ করে না। জীবনভর যদি সুখে থাকতে চাও, নিজেকে এমন তৈরি করো যে তোমার সাথে কেউ থাকলো বা নাই বা থাকলো, তোমার কোনো কিছুই যায় আসে না। কর্মই মানুষের পরিচয়। মানুষের দামি বস্ত্র তো পুতুলগুলোও পরে থাকে দোকানে।
ভালো মানুষের কাছে কিছু থাক বা না থাক, কিন্তু শান্তি ভরা ঘুম অবশ্যই থাকে। কোনো সম্পর্কের জন্য সব থেকে দামি হলো বিশ্বাস, তাই সবার কাছে এটার আশা করবেন না। চিন্তাধারা ভালো রাখুন, মানুষ নিজে থেকেই ভালো লাগা শুরু করবে। নিজের নিয়ত ঠিক রাখুন, কাজ নিজের থেকেই ঠিক হবে। যেটা চাও সেটা পাওয়া সাফল্যতা বলে, কিন্তু যা পেয়েছো সেটাকে ভালোবাসা প্রশংসা বলে। মা আর শাশুড়ির মধ্যে বিশেষ কিছু পার্থক্য হয় না বন্ধুরা। কাঁদতে কাঁদতে এই পৃথিবীতে এলাম, তখন মা কোলে নিল। কাঁদতে কাঁদতে শ্বশুরবাড়ি গেলাম, তখন শাশুড়ি মা বুকে জড়িয়ে নিল। মা জীবন দিল তো শাশুড়ি মা জীবন সঙ্গী দিল। মা হাঁটতে বসতে শেখালো তো শাশুড়ি মা সমাজে উঠতে বসতে শেখালো। মা ঘরের কাজ শেখালো তো শাশুড়ি মা ঘর চালাতে শেখালো। মা কোমল কলির মতো মানুষ করলো তো শাশুড়ি মা বিশাল বৃক্ষের মতো তৈরি করলো। মা সুখের সাথে বাঁচতে শেখালো তো শাশুড়ি মা দুঃখের সাথেও বাঁচতে শেখালো। মা ঈশ্বরের সমান তো শাশুড়ি মা গুরুর সমান। এ কারণে আমার বাড়ি ছাড়তে একদমই ইচ্ছে করে না বন্ধুরা, বেশি দিনের জন্য আর কি। ছিলাম না বাড়িতে, কি অবস্থা বাড়ি ঘরে তোমাদের আর কি বলবো। আর এই ঘরটা তো এখনও এমনই আছে, অর্ধেক রং করে যে চলে গেছিলাম বাবার বাড়ি, সেভাবেই পড়ে আছে। রঙগুলো সব বালতিতে শুকিয়ে গেছে। বরমশাইকে বলে যায়নি যে কৌটোয় ঢেলে রেখো রঙের কৌটোগুলোতে, তাহলে ঠিক থাকবে। না, আমি বলিনি, ও করেনি, ব্যাস ওখানে শুকায় বসে আছে আর কি, বালতির নিচে পাপড়ি হয়ে গেছে। যাকগে, কি আর করা যাবে। আর বৃষ্টি হচ্ছিল না সারা দিন রাত ভর কদিন দেখলেই, আর এখন তো যা গরম দিয়েছে অবস্থা খারাপ। তো সেই বৃষ্টির কারণে তোষকের অবস্থা এমন হয়েছিল, মানে যেগুলো জায়গায় জল ছিল বা কিছু পড়েছে সেগুলোতে ছত্রাক জমে গেছিলো। কালকে রাতটা তো ওইভাবেই কাটিয়েছি, তার জন্য আজকে সকাল সকাল তোষকটাই বের করে দিয়েছিলাম। আর যে বিছানাটা রাত্রে পেতেছিলাম চাদরটা, সেটা আবার তুলে নিয়েছিলাম, ছত্রাকের উপর পেতেছিলাম তাই। তো যাকগে, একেবারে আবার সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে চলে এলাম সন্ধ্যাবেলা। বন্ধুরা, সারা দিন আর ভিডিও করিনি, শরীর এক তো ভালো নেই, ওই যে ওখানে আতপ খেয়ে দিয়ে ওগুলো, তার আর তার উপর হচ্ছে এত গরম আর রৌদ্র সহ্য করতে পারছিলাম না।
বারবার মাথা চক্কর দিয়ে পড়ে যাচ্ছি। বসে থাকি যখন, উঠলেই সাথে সাথে চোখ অন্ধকার হয়ে আসে আর মাথায় চক্কর দেয়। তো যাক গে, ছেলে মেয়ের আবদার, বিশেষ করে ছেলের, এতদিন যে ওখানে মাছ মাংস কিছুই খাইনি, মাছ তো খাই না, তো মাংস খাওয়ার জন্য বলছিল বারবার ওর বাবাকে, তার জন্য দেখো মাংস নিয়ে এসেছে। আর মেয়ের আবদার হলো বিরিয়ানি খাবে, তার জন্য ওদের জন্য সরু চাল এক বাটির মতো ভিজিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। এই যে গোলাপ জল, কেওড়া জল, পেঁয়াজ বাটা, সরি পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে গোটা গরম মশলা দিয়ে করে নিলাম। আর এই যে চিকেন কষা, এগুলো হলো ছেলে মেয়ের রান্না। আর আমাদের জন্য সেদ্ধ ভাত করেছি, ও বাবার জন্য ঝোল আর কি চিকেনটা নামিয়ে রেখেছি, বাবা ভাত দিয়ে খাবে। বিরিয়ানিটা হ্যাভি টেস্টি হয়েছে বন্ধুরা। এই আলুগুলো, বড় বড় আলুগুলো আমার জন্য দিয়েছিলাম, কারণ মেয়ে তো আলু খায় না। চিকেন কষাটা আহা হা, দেখেই তো কি বলবো আর জিভে জল চলে আসছে। আর এই যে ভাতগুলো এখনই বের করলাম বলে এমন লেতলেতে হয়ে আছে, একটু পরে এগুলো আবার ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বিভূষণার তো খুব ভালো লেগেছে, ও খুব মজা করে খাচ্ছে দেখো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো।